আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আগামী দিনের মতো আজকেও আমি লাইভে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি যে গল্পটি আপনাদের সাথে উপস্থাপনা করব, ইসলামিক ঘটনা, কোন কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে হোসাইন বড়। আজকের গল্পটাও ইনশাল্লাহ অনেক ভালো হবে। আপনারা যারা যুক্ত হবেন গল্পটা শুনবেন, ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে। তো এই বলে আমি আমার গল্প শুরু করতে যাচ্ছি। আপনারা যারা যুক্ত হবেন সাথেই থাকবেন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে মসজিদের নববীতে ওয়াজ করতেছেন। সেই সময় হোসাইন এসে বলে, না না, খালি সাহাবীদের নিয়ে ওয়াজ করো, আমার খবর রাখো না। হোসাইন এসে বলতেছেন, না না, খালি সাহাবীদেরকেই সময় দাও, আমার তো খবর রাখো না। এই কথা এই কথা শুনেছেন হযরত আবু বক্কর। হুজাইফাকে চোখে চোখ ইশারা দিয়ে বলে, ওরে হুজাইফা, এখন যদি নবীজির কাছে হোসাইন এসে, তাহলে নবী কিন্তু আর নবী থাকবে না, নবীজি নানা হয়ে যাবে। আবু বক্কর বলতেছেন, এ হুজাইফা, এখন যদি হোসাইন আসে তাহলে নবী আর আমাদের নবী থাকবে না, নবী কিন্তু নানা হয়ে যাবে। নবীজিকে যদি নানা বানাতে না চাও তাহলে ওই হোসাইনকে তাড়াতাড়ি আটকাও, কারণ নবীজি যদি একবার নানা হয়ে যায় তাহলে আমরা নবীজির এই দামি কথাগুলো থেকে বঞ্চিত হয়ে যাব। আবু বক্কর হুজাইফাকে বলতেছেন যে নবীজিকে যদি নানা বানাতে না চাও তাহলে তাড়াতাড়ি হুসাইনকে আটকাও, তা না হলে নবীজি নানা হয়ে যাবে, আর নানা হয়ে গেলে আমরা দামি কথাগুলো থেকে বঞ্চিত হয়ে যাব। এই কথা শুনে হুজাইফা এক দৌড়ে হুসাইনের কাছে গিয়ে বলে, ওই বাবু, এখন তুমি নানা নানা বলে ডাক দিও না, আর নানার কাছে যাইও না, তুমি যদি যাও তাহলে নবীজি নানা হয়ে যাবে। হুজাইফা হুসাইনকে বলতেছেন, আর নবীজি যদি একবার নানা হয়ে যায় তখন আমরা দামি কথাগুলো থেকে বঞ্চিত হয়ে যাব। তখন হুসাইন সাহাবীদের দিকে তাকিয়ে বলে, হে নানার সাহাবীরা, আমার নানাকে চেনো বলে তার ওয়াজ তোমাদের এত ভালো লাগে, কিন্তু আমি হুসাইনকে চেনো না। তোমরা যে কারণে আমাকে আমার নানার কাছে যাইতে দেও না, আজকে তোমরা শুনে নাও, আমি তোমাদের ওই বক্তা তোমাদের ওই বক্তা নবীর চেয়ে কোনো অংশেই ছোট না। হোসাইন বলতেছে, তোমরা আমার নানাকে চেনো বিধায় নানাকে এত ভালোবাসো আর আমাকে নানার কাছে যাইতে দিতেছো না। আমি হোসাইন তোমাদের ওই বক্তা নবীর চেয়ে কোনো অংশে ছোট না। কত বড় কথা বলছে, দেখছেন?
যেই বলেছে কোনো অংশেই ছোট না, এখন আমি বলি আমাদের নবীর সাথে কি কারো তুলনা হয় এই দুনিয়ায়? কারো তুলনা হয় না। কারণ আল্লাহ নিজেই বলেছেন, আমি আল্লাহর পরে এই দুনিয়ায় দামি জিনিস হলো আমাদের নবী। সুবাহান আল্লাহ। তাইলে দেখেন, এই কথা শুনে হযরত আলী হোসাইনকে হোজাইফার কোল থেকে নিয়ে মুখে এত জোরে একটা ঠাসা মারছে, নিচের দাঁত উপরের গোস্তর সাথে লেগে হোসাইনের মুখ থেকে রক্ত বের হইতেছে। এত জোরে ঠাসা মারছে হযরত আলী, হোসাইনের বাবা। ঠাসা মেরে বলতেছে, এই হোসাইন, মুখে যা আসে তাই বলো, তোমার মুখে যখন যা আসে তুমি তাই বলো। হোসাইনকে বলতেছে ঠাসা মেরে, এত জোরে ঠাসা মারছে। তখন হোসাইন বলে, যখন ঠাসা মারছে, সাধারণত গ্রামগঞ্জে দেখা যায় ছোট ছোট বাচ্চাদের একটু মারধর করলে আরো রাগ বেড়ে যায়, তখন আরো অনেক কিছুই বলে। তো সেরকম হোসাইন বলে, যখন হোসাইনকে ঠাসা মারছে, হোসাইন ওই রক্তমাখা মুখ নিয়ে বলতেছে, ওই নানার সাহাবীরা, এক সাহাবীর কোল থেকে আমি বলছিলাম নানার চেয়ে কোনো অংশে আমি ছোট না, কিন্তু এখন আমার বাবার কোল থেকে বলছি ওই নানার চেয়ে ওই নানার চেয়ে হোসাইন অনেক বড়। হোসাইন বলতেছে, এক সাহাবীর কোল থেকে আমি বলছিলাম আমি নানার থেকে কোনো অংশেই ছোট না, কিন্তু এই কথা শুনে আমার বাবা এত জোরে ঠাসি মারছে, আমার রক্ত বের হইছে। এখন আমি আমার বাবার কোল থেকে বলতেছি, তোমরা শুনে নাও, ওই নানার চেয়ে আমি অনেক বড়। দেখছেন, হোসাইন বলতেছে অনেক বড়। সাহাবীদের মধ্যে তো একজন আছে গরম, সবাই ইনশাল্লাহ আপনারা চেনেন তাকে, তিনি হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি যে রাস্তা দিয়ে যায় সেই রাস্তায় শয়তান চল্লিশ দিন হাঁটে না। উনি বলতেছেন, এই আলী, তোমার ছেলেকে সামলাও। ওমর বলতেছেন, এই আলী, তোমার ছেলেকে সামলাও, কারণ আব্দুল্লাহ যদি হইতো এমন কথা বলতো, ওকে আমি দুই টুকরা করে ফেলতাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার আব্দুল্লাহ আমার ছেলে যদি হইতো এতক্ষণ ওকে দুই টুকরা করে ফেলতাম, আলীকে বলতেছেন। হযরত আলী বুকের মধ্যে নিয়ে যখন যাবার যাবার চাইতেছে, হোসাইনকে নিয়ে যখন বাড়ির দিকে যাইতে চাইতেছে, তখন ইতিমের মতো, আমাদের নবী ইতিমের মতো দুই হাত বাড়িয়ে বলতেছে, এই আলী, তুমি আমার কলিজাকে আমার কাছ থেকে আলাদা করো না। আলীকে বলতেছে, এই আলী, আমার কলিজাকে আমার কাছ থেকে আলাদা করো না, হোসাইনকে নিয়ে যাইও না, হোসাইনকে ছেড়ে দাও, আমার কাছে আসুক।
সাথে সাথে আলী হোসাইনকে ছেড়ে দেয়। তখন হোসাইন এক দৌড়ে নানার কাছে ওই রক্ত মাখা মুখে এসে নানার গালে চুমা খায়, কপালে চুমা খায় আর একটা কথা বলে, নানা তুমি ছাড়া আমি কিন্তু বাঁচবো না, কারণ নানা হোসাইনের জন্য তো কারবালার ময়দানে শহীদ হয়েছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোসাইনকে কপালে চুমা দিয়ে বলে, নানু ভাই তুমি আমার চেয়ে বড়, এই কথা যদি ঘরের মধ্যে বলতে নানু ভাই আমি কিছুই মনে করতাম না, কিন্তু তুমি যে এতগুলো সাহাবীর সামনে বলছো, বিশেষ করে এখানে ওমর আছে, ওমর যে রেগে গেছে। নবীজি বলতেছে তুমি আমাকে এই কথাগুলো বলছো, যদি বাড়িতে বলতা আমি কিছু মনে করতাম না, কিন্তু ভরা মজলিসে এই সাহাবীদের সামনে বলছো। আর এই সাহাবীদের মধ্যে একজন সাহাবী আছে হযরত ওমর রাদিয়াল্লাহু, তিনি তো অনেক গরম। আচ্ছা তুমি এই কথা যে বলছো, এই কথা তুমি কি ভেবে বললা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোসাইনকে বলতেছে কি ভেবে বললা? সাথে সাথে বল সাথে সাথে তখন হোসাইন বলতেছে, নানু ভাই তুমি হয়তো মনে করেছো আমি কথাগুলো এমনি এমনি বলছি, আমি এমনি এমনি কথা বলি নাই, কারণ তোমার নাতি ছোট হতে পারে কিন্তু হিসাব ছাড়া কথা বলে না। হোসাইন বলতেছেন যে নানু ভাই তুমি মনে করছো আমি কথাগুলো এমনি বলছি, কিন্তু না, তোমার নানি তোমার নাতি ছোট হতে পারে কিন্তু হিসাব ছাড়া কখনো কোনো কথা বলে না। তখন তখন ওমর বলে, এই হোসাইন তুমি হিসাবের কি বোঝো? ওমর বলতেছেন তুমি তো ছোট্ট মানুষ, তুমি আবার হিসাবের কি বোঝো? হোসাইনকে বলতেছেন আবার কিসের হিসাব? তখন হোসাইন বলে, না না তোমার আর আমার মধ্যে কথা হইতেছে, কিন্তু ওমর কথা কয় কেন? হোসাইন নবীজিকে বলতেছে, না না তোমার আর আমার কথা হইতেছে, কিন্তু হোসাইন ওমর মাথা এখানে দেয় কেন? তখন নবীজি বলতেছে, ওমর একটু শান্ত হয়ে বসো, আমি একটু হুসাইনের সাথে হিসাব শুনবো। নবীজি বলে, হুসাইন তোমার হিসাব বলো তো আমি একটু শুনি। তখন হুসাইন বলে, নানু ভাই এক নাম্বার হিসাব আমার, আমার এক নাম্বার হিসাব তোমার বাবা আর আমার বাবা, বলো তো নানু ভাই বলো এই দুইজনের মধ্যে কার বাবা বড়? নবীজিকে বলতেছেন, নানু ভাই তোমার বাপ আর আমার বাপ, এই দুইজনের ভিতরে কার বাপ বড়? নবীজিকে বলতেছেন এই দুজনের ভিতরে কার বাবা বলো বড় বলো। তখন নবীজি কেঁদে সাহাবীদের বলতেছে, হে সাহাবীরা, হুসাইনের বাবা আর আমার বাবা, এই দুইজনের বাবা এই দুইজনের বাবা কার বাবা বড়? হোসাইন আমাকে প্রথম প্রশ্ন করেছেন।
এই প্রশ্ন যে হোসাইন আমাকে করবে এটা তো আমি কখনো ভাবি নাই, আমি চিন্তাই করি নাই। আজকে যখন হিসাব চেয়েছে তাহলে আমাকে বলতেই হবে। আজকে যখন হিসাব চেয়েছে হোসাইন আমার কাছ থেকে, তাহলে তো আমাকে বলতেই হবে। ওরে হোসাইন, আমার বাবা আব্দুল্লাহ জান্নাত পাবে কিনা আমি নবীজি গ্যারান্টি দিতে পারবো না, এই কথা আমি নবীজি গ্যারান্টি দিতে পারবো না। কিন্তু তোমার বাবা আলী, তোমার বাবা আলী হযরত আলী শুধু জান্নাতই পাবে না, দুনিয়ার যে দশজন জান্নাতের সার্টিফিকেট পেয়েছে তার ভেতরে তিনি হলেন চার নাম্বার, তোমার বাবা চার নাম্বার। হোসাইন হোসাইন শুনে হোসাইন বলে, তাহলে নানু ভাই এই প্রশ্নে আমি আগিয়ে আছি। নবীজিকে বলতেছেন, বলতেছে হ্যাঁ নানু ভাই এখানে তুমি আগে আছো, তোমার বাবা কোটি কোটি গুণ বড় আমার বাবার থেকে। হোসেন বলে, না না, আমার দুই নম্বর প্রশ্ন, তোমার মা আর আমার মা, তোমার মা আর আমার মা, বলো তো নানু ভাই বলো, এই দুইজন মায়ের ভিতরে কার মা বড়? নবীজি আবার অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে বলে নবীজি, এ সাহাবীরা শোনো, আমার মা আমেনা জান্নাত পাবে কি পাবে না আমি নিজেও জানি না। আমি নবী আল্লাহর কাছে কোনো দিন, আল্লাহ আমাকে কোনো দিন বলে নাই যে তোমার মা জান্নাত পাবে, এই গ্যারান্টি আমি দিতে পারবো না। হুসাইনের মা ফাতেমা শুধু জান্নাত পাবে না, জান্নাতের নারীদের নেত্রী হবেন। আমার মা আমেনার চেয়ে হুসাইনের মা, হুসাইনের মার দাম আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি, কোটি কোটি গুণ বড়। আবার হোসাইন বলতেছে, আমার তিন নাম্বার প্রশ্ন নানা ভাই, বলো তো নানা বলো, তোমার শ্বশুর, তোমার শ্বশুর আর আমার বাবার শ্বশুর, এই দুইজন শ্বশুরের ভিতরে কার শ্বশুর বড় বলো তো নানা? এই দুইজন শ্বশুরের ভিতরে কার শ্বশুর বড়? দুনিয়ার কোনো সাধারণ। তখন নবীজি সাহাবীদের বলতেছেন, এ সাহাবীরা, আমার নাতি যে বলেছে যে আমি হিসাব ছাড়া কথা বলি না, কিন্তু আমার নাতি যে হিসাবের কথা বলতেছে, এই হিসাব আমি আমি জীবনেও কল্পনা করি নাই যে আমার নাতি এরকম হিসাব আমার সামনে দিবে, আমি এটা কখনো কল্পনাও করি নাই। নবীজি সাহাবীদের বলতেছেন।
আমার শ্বশুর ওহাব হুজুরি, নবীজি বলতেছেন আমার শ্বশুর ওহাব হুজুরি, তিনি জান্নাত পাবে কি পাবে না আমি জানি না। হোসাইন তোমার নানা, ও মা ভুল হয়েছে, মাফ করবেন। হোসাইন বলতেছেন যে নানু ভাই, আমার নানা আর তোমার নানা, আমার নানা আর তোমার নানা, এই দুইজন নানার ভিতরে কার নানা বড়? নানা বলো তো তুমি। তখন নবীজি বলতেছেন, হোসাইন আমার নানা তো ওয়াব হুজুরি, দুনিয়ার কেউ তাকে চেনে না, কিন্তু তোমার নানা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু পৃথিবীরই মানুষ না, পৃথিবী শুরু, শুরু থেকে শেষ পর্যন্ত যত কুল কায়নাত মাখলুকাত, পশু পাখি, মানুষ, জিন, ইনসান, তোমার নানাকে সবাই চেনে, সবাই চেনে। এদিক থেকেও তোমার নানা কোটি কোটি গুণ আল্লাহর কাছে বড়। তখন হোসাইন বলতেছেন, তাহলে নানা তোমার বাবা আমার বাবা, তোমার মা আমার মা, তোমার নানা আমার নানা, তাহলে নানা বলো তো, নানা বলো তুমি কোন দিক থেকে আমার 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 কাছ থেকে বড়? নবীজিকে বলতেছেন, নানু ভাই তাহলে তোমার বাবা আমার বাবা, তোমার মা আমার মা, তোমার নানা আমার নানা, তুমি কোন দিক থেকে বড়? নবীজিকে বলতেছেন। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইনকে বুকে নিয়ে কেঁদে বলতেছেন, এই আলী তুমি কেন হুসাইনকে মুখে ঠাসি মারছো? তখন হজরত ওমর বড় আবেগময় হয়ে গেছেন, কথাগুলো তো বাস্তব সত্যি কথা, আর হোসাইন যে কথাগুলো বলছে এই কথাগুলো নবীজি কেন কোনো সাহাবীর মাথায় আসে নাই। এই এই প্রশ্নগুলো, এই হিসাবগুলো জটিল প্রশ্ন, জটিল হিসাব। তখন এই প্রশ্নগুলো শেষ করার পর হোসাইন তার নিজের বাবাকে বলতেছে, এই হজরত আলী তুমি আমাকে চেনো? একটু রাগ রাগ হয়ে বলতেছে, এই আলী তুমি আমাকে চেনো? তুমি যে আমার মুখে ঠাসি মারছো, রক্ত বের করছো, তুমি আমাকে চেনো? এই হিসাবগুলো নবীজির সাথে দেওয়ার পর বলতেছে। তখন হজরত আলী থর থর করে কাঁপতেছে হোসাইনের কথা শুনে। তখন থর থর করে কাঁপতেছিল। কাঁপবে না, কাঁপে কাঁপবে নাই বা কেন? কারণ নবীজির সাথে যে হিসাবগুলো করলো সব সাহাবী তো হতবাক যে ছোট্ট হুসাইন সে কি হিসাব কি হিসাব দিয়ে কথা বলল, কারো মাথায় ঢোকে নাই। তো আপনারা যারা লাইভে যুক্ত হয়েছিলেন, আমি এতক্ষণ আপনাদের সামনে যে কথাগুলো বললাম আশা করি সবার ভালো লাগেছে।
ইসলামিক, আমি প্রতিটা লাইফে ইসলামিক কথা বলি, ইসলামিক সুন্দর সুন্দর ঘটনা ঘটনা নিয়ে আপনাদের মাঝে আসি। ইনশাল্লাহ আগামী লাইফে আরও সুন্দর একটি ঘটনা নিয়ে আসব। হোসাইনের মা ফাতেমা এক ইহুদির মেয়ের বান্ধবীর। তো অনেক ভাই আমাকে কমেন্ট করেছেন, মোহাম্মদ কামাল ভাই ময়মনসিংহ থেকে, আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই,
তাকেই উত্তর পাবো।
তা কি উত্তর পাবো? যদি উত্তর পাই তাহলে প্রশ্ন করব।
ভাই করেন অবশ্যই।
আচ্ছা ভাই, আপনি প্রশ্ন করেন, দেখি আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য।
আসলে আমার ঘটনাগুলো আপনাদের কাছে কেমন লাগে,
আর আমি যে ঘটনাগুলো আপনাদের মাঝে লাইফে উপস্থাপনা করি, আমার আমি তো জানি না আপনাদের কেমন লাগে, আপনারা কমেন্টও করেন না।
কি কোথায় দিয়ে দেখতেছেন কমেন্ট করে জানাবেন।
আর কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, আর লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজার মহারাজা আর মহাবীর। আমার প্রাণপ্রিয় বন্ধুরা,
ঠিক আছে, সবাই ভালো থাকেন,
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য শুভ কামনা রইল। এই বলে আমি লাইভটি এখন শেষ করে দিব।
দোয়া করবেন আগামীতে।
আমাদের আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আগামী শুক্রবারে আমি আবার লাইভে আসব সুন্দর একটি ঘটনা নিয়ে। আপনাদেরকেও আল্লাহ ভালো রাখুক এ বলে আমি লাইভটি শেষ করে দিলাম।
আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।